অম্বরনগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, শুধু একটি কথাই বলবো যে উনিশশো পঁচাত্তর সালে যদি সাধারণ এই সেনাবাহিনী তাদের ভালোবাসার জন্য তারা স্বাধীনতার ঘোষককে যদি জেল থেকে বের করে না আনতেন, আজকে আমরা কখনো স্বাধীনতাভাবে থাকতে পারতাম না। আমরা সেই ইন্ডিয়ার পরাক্রম একটি অঙ্গরাজ্য হিসেবে থাকতাম, যেটা সৃষ্টি করেছেন এই শেখ হাসিনা। আপনারা জানেন, সেই বঙ্গবন্ধু মারার পরে তখন এই বাংলাদেশের এই নির্যাতিত, এই নিপীড়িত যে অত্যাচারগুলি হয়েছিল সেটার হাল ধরেছেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারপরে অনেক কাহিনী, আমি আর সেদিকে যাচ্ছি না। শুধু একটি কথা বলতে চাই, যেই গত ষোলো বছর আমরা আহ্বায়ক কমিটি আমরা দায়িত্ব গ্রহণ করেছি অম্বরনগর ইউনিয়নে, মামলা হামলা থেকে শুরু করে অন্যায় অত্যাচার নিজেরা নিজের আমরা অনেক হয়েছি। আমরা আপনাদের পাশে ছিলাম, আমাদের পাশে ডাল হিসাবে ছিলেন আব্দুল মান্নান ভাই, আমাদের পাশে ডাল হিসাবে ছিলেন ব্যারিস্টার এম মাহমুদ্দিন খোকন, আমাদের পাশে ডাল হিসাবে ছিলেন বরকতুল্লাহ বুলু ভাই। আমরা কাউকে ছোট করতে চাই না। আজকে আমাদের ইউনিয়নের কৃতি সন্তান উনি বক্তব্য দিবেন, আমি উনার থেকে আজকে একটি জিনিস চাইব, আমাদেরকে প্রত্যেক বছর যেভাবে সুন্দরভাবে উনি সহযোগিতা করে আসছেন, আমি ওই কিছু চাইতেছি না। আমি জানি উনার এখান থেকে শুরু করে ঢাকা পর্যন্ত অনেক লম্বা হাত। এ আমি উনাকে জানাতে চাই, যে এই রাস্তা দিয়ে উনি আসছেন, এই রাস্তা দিয়ে আজকে ষোলো বছর কাজ চলতেছে। আপনারা বলেন লজ্জা। আমি আপনার আপনাকে অবহিত করাতে চাই, আমার সোনামণি নেতৃবৃন্দকে অবহিত করাতে চাই, এই ছোট রাস্তা কোনোদিন ষোলো বছর কাজ চলে? কিন্তু এটা চলতেছে, এটাকে করতে দেওয়া হচ্ছে না, কারণ অম্বরনগর আসিফপুরে সংগ্রহস্থল করা যাবে না। এই পেশিবাদী সরকার এই কাজটুকু করেছে। তাই আমি ওনাকে বলবো, এখন আবার কন্ট্রাক্টর পালিয়ে গেছে গত দুই বছর নাই। আরে সংগ্রাম হয়েছে তো গত পাঁচই আগস্ট চব্বিশ, দুই বছর আগে সেই কন্ট্রাক্টর পালাই গেছে। এভাবে আরেকটি নির্বাচনের জন্য এটাকে তৈরি করে রাখা হয়েছে, যেন প্রশাসনিক লোক, কোনো লোক, কোনো সাংবাদিক এই তাড়াতাড়ি অম্বরনগর আসিফপুর ভিতরে না ঢুকতে পারে।
তাই আমি মন্নান ভাইকে অনুরোধ জানাবো, এই বড় বিষ্টু ওয়াসিফপুরের সংযোগস্থল, এ হাই স্কুলের পানকেন্দ্র, ছাত্রছাত্রীরা কি কষ্ট করতেছে, আপনি নিজে আসছেন, কি হয়েছে, এই রাস্তাটি যেন অনতিবিলম্ব হয়ে যায়। আমি আপনাকে বলবো, যদি আপনি এমপি না, আমরা জানি আপনি অন্তত এক জায়গায় সুপারিশ করলে আমাদের এই কাজটুকু হবে। প্রিয় নেতৃবৃন্দ, তালি সবাই। প্রিয় নেতৃবৃন্দ, সামনে আরো অনেক আছে, অনেক পাবেন, বক্তব্য আমি দেব না, আমার নেতৃবৃন্দ দেবে। সবাইকে ধন্যবাদ। এই।